আমাদের স্কুলের জন্য, কলেজের জন্য, প্রাইভেটের জন্য যত স্যাক্রিফাইস দরকার তারা করেছে। আমি যখন পড়তাম, আমার মা আমার পাশে বসে থাকতেন এবং দেখতেন যে কখন আমার কোনো কিছু প্রয়োজন পড়ে কিনা, আমি ভয় পাচ্ছি কিনা, আমাকে মশায় কামড়াচ্ছে কিনা। তিনি ঘুমাতে পারতেন না। নিয়মিত পড়তে হবে, কন্টিনিউটিটা রাখতে হবে এবং কনফিডেন্সটা ধরে রাখতে হবে। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, হেরে যাব বলে তো পৃথিবীতে আসিনি। এই সফলতা আসলে আমার একার নয়, এর সাথে মিশে আছে আমার বাবা মায়ের অসংখ্য নির্ঘুম রাত। বাবা মায়ের অবদানের কথা যদি বলি তাহলে আসলে পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে যাওয়া যাবে, কিন্তু অবদানের কথা শেষ হবে না। এটা আসলে বলার মতো এত বড় দুঃসাহসও আমার নেই। তারপরও যেহেতু জিজ্ঞেস করা হয়েছে আমাকে, সেই ক্ষেত্রে যদি আমি বলি, আমি যখন পড়তাম আমার মা আমার পাশে বসে থাকতেন। আমার মা এবং আমি যেহেতু একই রুমে ঘুমাতাম, যেন আমি না ঘুমানো পর্যন্ত আমার মা ঘুমাতে পারতেন না। বসে থাকতেন এবং দেখতেন যে কখন আমার কোনো কিছু প্রয়োজন পড়ে কিনা, আমি ভয় পাচ্ছি কিনা, আমাকে মশায় কামড়াচ্ছে কিনা। তিনি ঘুমাতে পারতেন না। তিনি যেহেতু স্কুল টিচার, তাকে সকালে উঠে রান্না বান্না সেরে এবং স্কুলে যেতে হতো, কিন্তু তারপরেও তিনি আমার যত্নে কোনো ধরনের কোনো অবহেলা করেনি। আরেকটু যদি কথা বলি তাহলে হচ্ছে, যেহেতু ছোটবেলা থেকেই বরিশালে থাকি, আমাদের প্রয়োজনে আমার বাবা বাসা চেঞ্জ করেছে প্রচুর। ভাড়াটিয়াদের জীবন তো যাযাবরের মতো, আমরা আসলে তার ব্যতিক্রম ছিলাম না। আমাদের স্কুলের জন্য, কলেজের জন্য, প্রাইভেটের জন্য যত স্যাক্রিফাইস দরকার তারা করেছে। তাদের নিজেদের কথা চিন্তা না করে আমাদের কথা চিন্তা করেই আসলে কাজ করেছে, যার জন্যই হচ্ছে হয়তো আজকে এ পর্যন্ত আসতে পেরেছি। অনেক অনেক কৃতজ্ঞতা তাদের প্রতি। শিক্ষকদের অবদান আসলে অনস্বীকার্য। আমি যদি বলি যে আমি কিভাবে পড়েছি এবং তাদের পরামর্শগুলো আমার জীবনে কিভাবে আসলে প্রভাব ফেলেছে, তাহলে বলতে হয় আমি ক্লাসে তাদের লেকচারগুলো এমনভাবে ফলো করতাম, ওয়ার্ড বাই ওয়ার্ড আসলে আমি লিখে রাখার চেষ্টা করতাম। তারা যদি একটি হাসিও দিত, আমি চেষ্টা করতাম সেটাও তুলে ধরার। তাদের অবদান অনস্বীকার্য। অসহযোগিতা আমি বলবো না, প্রত্যেকটা টিচার তো আসলে সমান হয় না, কিন্তু আমি এটা বলবো আমার জীবনে যাদের আমি একটা ক্লাসও করেছি, প্রত্যেকের অবদান আমার জীবনে রয়েছে, সেটা আমি ফেলে দিতে পারি না। আমি এইটুকু বলতে পারি, আমার হাত থেকে যেন একটা অন্যায় জাজমেন্ট না যায়, আমি মানসিকভাবে সুস্থ থাকা পর্যন্ত এবং সততা ও নিষ্ঠার সাথে জীবনের শেষ দিন পর্যন্ত আমি আমার দায়িত্বে অবিচল থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম পরামর্শ হচ্ছে নিয়মিত পড়াশোনা করতে হবে। আমি কয় ঘন্টা পড়লাম এটা আসলে ম্যাটার না, ম্যাটার হচ্ছে আমি কি পড়লাম, আমি কতটুকু পড়লাম। সেটাও হচ্ছে ম্যান টু ম্যান ভেরি করে। একটা টপিক পড়তে হয়তো কারো 5 ঘন্টা সময় লাগতে পারে, আর হচ্ছে 1 ঘন্টা সময় লাগতে পারে। অর্থাৎ নিয়মিত পড়তে হবে, কন্টিনিউটিটা রাখতে হবে এবং কনফিডেন্সটা ধরে রাখতে হবে। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, হেরে যাব বলে তো পৃথিবীতে আসিনি।